আজকে আমরা মূলত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের অফিসে এসেছি। আমরা আজকে মাসের 8 তারিখ হয়ে গেছে। আমরা সমগ্র শিক্ষার টিচার, সিপাহীজলা ডিস্ট্রিক্টের, আমরা এই মাসে এখন অবধি বেতন পাইনি, আমাদের মাসিক যে ভাতা এটা পাইনি। গত মাসেও আমাদের সাথে সেম হয়েছিল। আমরা গত মাসের 7 তারিখ বেতন আমাদের নির্ধারিত যে অনারিয়াম এটা আমরা পেয়েছি। তো এই মাসে আজকে 8 তারিখ হয়ে গেছে, এখনো বেতন হয়নি দেখে আজকে আমরা ডিও ম্যাডামের সাথে দেখা করতে এসেছি। ওনার সাথে কথা বলে আমরা যেটা বুঝেছি যে state fund release করা হয়নি, যার কারণে উনি বেতন দিতে পারছেন না। তো যেহেতু ওনাকে ভার্বালি বলা হয়েছিল যে আনস্পেন্ট ব্যালেন্স থেকে যেন বেতনটা করা হয়, কিন্তু উনি সব খোঁজ, ওনার অফিসে যে আনস্পেন্ট ব্যালেন্স আছে, রয়েছে, সেটা মিলিয়ে উনি দেখেছেন যে ওনার কাছে সর্বোচ্চ 1 কোটি টাকা আছে, কিন্তু আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টে 513 জন শিক্ষক শিক্ষিকা কর্মরত আছি। সব ওদের, আমাদের বেতনের জন্য লাগে 1 কোটি 60 লক্ষ টাকা। তো ওনার কাছে 60 লক্ষ টাকা কম আছে, যার জন্য উনি আমাদেরকে বেতনটা দিতে পারছেন না। তো উনি আজকে আমাদের সামনে এসপিডি অফিসে যোগাযোগ করেছেন, ওনাদের সাথে কথা বলে 60 লক্ষ টাকা উনি ওখান থেকে চেয়েছেন। যদি আসে, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকে বেতন দেবেন, কিন্তু আমরা এখানে এই অফিসে অনড় আছি। আজকে আমরা একটা পজিটিভ রেজাল্ট নিয়ে বা বেতনের একটা খবর নিয়ে তারপর আমরা এখান থেকে যাব। আমার নাম তাপস পাল। সংগঠন আছে আমাদের।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আপনার আগামী অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখতে চান? ভালো মানের ডেকোরেশন আর সাউন্ডের ব্যবস্থা কোথা থেকে করবেন ভাবছেন? তাহলে আজই চলে আসুন আল আমিন ডেকোরেটর অ্যান্ড সাউন্ডে। ওয়াজ মাহফিল, বিয়ে বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদের কাছ থেকে সুলভে ভাড়া নিন chair, table, pandal, light, sound সহ আরো অনেক কিছু। আমাদের অভিজ্ঞ টিমের মাধ্যমে আপনার অনুষ্ঠানকে করে তুলুন আরো সুন্দর ও জমকালো। আমাদের ঠিকানা শ্রীমন্তপুর চেকপোস্ট, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। প্রোপাইটার মাকসুদুর রহমান। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9774531431 এবং 8732045545।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB hospital. Chamber Seba polyclinic, pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে, 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।